আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার সেই ভাইরাল কালেকশন নিয়ে। তো আমাদের আজকের যে অফারটা দিব একবারে সেরা অফার, যেহেতু আজকে পাঁচই আগস্ট, এই উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এই যে এইগুলো দুইশো দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়গুলো কিন্তু এই মুহূর্তে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। তো আমাদের যেগুলো কালার আছে কালারগুলো আমি দ্রুত দেখাচ্ছি, কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে বুঝতে সুবিধা হয়। আর এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু অর্ডারটি দিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা গজ। এগুলোর সাথে ওড়না, সেলোয়ার, পায়জামা সবগুলাই কিন্তু মিলাই নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। ফুল বডি কাজ। কাপড়গুলো দেখেন যে কত সুন্দর ফুল বডি কাজ করা, একবারে হাই কোয়ালিটির কাপড় এগুলা, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কালেকশন গুলো দেখেন একবারে ফুল বডি কাজ, ফুল বডি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু স্টক সীমিত। আবারও বলে দিচ্ছি স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা স্থানে যা দেখছেন তাই কাপড় আছে, এগুলো কাপড় স্টক শেষ। ভাইরাল কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন। আর পাঁচের পাঁচই আগস্টের ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডারটি কনফার্ম করবেন। স্টক সীমিত, বান্ডিলে যা দেখছেন তাই আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না, সেলোয়ার ম্যাচিং করে দেওয়া যাবে। দেখেন গোল্ডেন কালারের ভিতর ফুল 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 বডি কাজ, একবারে হাই কোয়ালিটি কাপড়গুলো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। প্রত্যেকটা কাপড়ই কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ। এবং যারা প্রবাস থেকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম ছাড়া কিন্তু আমরা পার্সেলটা পাঠাই দিব। দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আসসালামু।